ভয় পাবেন না, এটা আসলে। হ্যালো গাইস, দেখো সিন দেখো, আজকে আমি আসছি আমাদের বগুড়া শহরে। এটা হচ্ছে বগুড়া শহরের পৌর পার্ক। তো আজকে আপনাদের আমি পৌর পার্কটা ঘুরে দেখাবো, ঠিক আছে গাইস? Follow me. এটা হচ্ছে একটা সুন্দর জায়গা, এটা দেখুন খুব সুন্দর, মোটামুটি সুন্দর একটা ভাস্কর্য বলতে পারেন। এখানে এই পাশটা জুড়ে, এই পাশে একটা পুকুর আছে, আর এর উপরে আপনার একটা দৃশ্যটা ভালো, কিন্তু এখানে ওই হচ্ছে অনেক ইয়ে আছে। তো এই যে দেখুন অনেক পাখি আছে এখানে, ভিতরে আসলে আপনার অনেক পাখি দেখা পাবেন। আসলে জায়গাটা এই যে দেখুন কত সুন্দর, একদম কারুকাজ নিয়ে ইয়ে করা। এই দেখুন পাথরের তৈরি জায়গাটা, অনেক সুন্দর একটা দৃশ্য, যা আপনি এখানে এসে না দেখলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটা জায়গা এটা। কিন্তু এখানকার একটা সমস্যা হচ্ছে যে বিভিন্ন পাখির মলমূত্র এখানে পড়ে জায়গাটা নোংরা হয়ে আছে। কিন্তু সরকারি একটা জায়গা, অথচ এখানে মানে দেখাশোনার মতো কেউ নেই, এমন একটা পরিবেশ। এখানে যদি পরিবেশটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো তাহলে জায়গাটা অনেক সুন্দর লাগতো এবং খুব ভালো লাগতো। তো সামনে একটা প্রাণীদের একটা চিড়িয়াখানা আছে, এটা আপনাদের দেখাবো, চলুন। এখানে আপনি ইচ্ছে করলে বসে থেকে রেস্ট করতে পারবেন। সুন্দর মনোরম পরিবেশ, আশেপাশে অনেক লোকজন আছে এখানে ঘুরতে আসছে। তো আমি আসলাম অনেকদিন পর এখানে, শহরে আসা হয় কিন্তু এদিকে আসলে তেমন করে ঘোরা হয় না। এই যে দেখুন আমার সঙ্গে আসলে দেখতে পারবেন, এই যে দেখুন একটা বিশাল হাতি। হাতি মামা খুব জ্বালাও, হ্যাঁ আজ পাইছি তোমারে, কি কথা কও না? এটা হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট কিংম্যান সিমেন্ট দিয়ে না সরি ওটা না, এটা হচ্ছে সুন্দর, কিছু বলবেন আপনাদের, আদর করবেন, উপরে উঠবেন, যা খুশি করবেন, আপনাদেরকে কিচ্ছু বলবে না। সে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা হাতি। এই হাতির থেকে একটু বের হলাম। এটা হচ্ছে পৌর এডওয়ার্ড পার্ক কৃত্রিম চিড়িয়াখানা, স্থাপিত দু হাজার তেরো খ্রিস্টাব্দ। শিল্পী খন্দকার আমিনুল কমি করিম দুলালী নির্মিত কৃত্রিম জীবন্ত বগুড়া পৌরসভা বগুড়া। এই যে ভিতরে আসলে আপনারা দেখতে পাবেন ভিতরে অনেকগুলো প্রাণীর মূর্তি আসলে এগুলো রাখা হয়েছে। এখন একটু সামনের দিকে যাব আমরা, একটু সামনের দিকে গেলে আর কিছু জায়গা আপনাদের চোখে পড়বে। এই যে ছোট ছোট ব্রেঞ্চ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বসে থাকা জায়গা। আপনারা আসলে ইচ্ছে করলে এখানে যতক্ষণ খুশি রেস্ট নিতে পারবেন।
এখানে যখন আপনি আসবেন দেখতে পাবেন একটা বড় একটা পুকুর আছে। পুকুরের পাশ দিয়ে মনোরম বসে থাকার জায়গাগুলো আছে, যেটা আপনাদের বলছিলাম ফুলের গাছ রয়েছে। এখন অবশ্য পানির পরিমাণটা কম, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পার্কের একটা পুকুর, পার্কের ভিতরে আসলে মাঝখানে একটা পুকুর পাবেন আপনারা। পুকুরের ঘাটে বসে থাকার জায়গা রয়েছে। আর এই পাশে সুন্দর সুন্দর সারি সারি গাছ দেখতে পাবেন, চারপাশে গাছ, সবুজ মনোরম একটা পরিবেশ। এক কথায় মনোরম পরিবেশ, আপনাকে ভালো লাগবে, ভালো লাগার একটা জায়গা এটা। আমরা পুকুর থেকে ঠিক পূর্ব দিকে যাচ্ছি। আমি যেটা যাচ্ছি এটা হচ্ছে পূর্ব দিকে। যদি আপনি বগুড়া শহরে আসেন আর এই জায়গাটিতে যদি না আসেন তাহলে আপনি মিস করবেন আসলে, যে এমন একটা মনোরম পরিবেশে পার্কটি অবস্থিত। বগুড়া পৌর এডওয়ার্ড পার্ক নামে পরিচিত। আপনি শহরে এসে যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে পার্কটা দেখিয়ে দিবে। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন কিছু মানুষজন এসেছে পিকনিকে। আসলে এরকম পিকনিকের দৃশ্য আপনার প্রত্যেক দিন আসলেই এখানে দেখতে পাবেন। সুন্দর পিকনিকের একটা ব্যবস্থা আছে। দেখুন কতগুলো মানুষজন এসছে, সুন্দর মনোরম পরিবেশ, সব বয়সের মানুষজন এখানে আসে আর কি, আপনাদের তারা বিনোদন নিতে এখানে আসে আর কি। আর দেখুন আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। এটা হচ্ছে পুকুরের আরেকটা পার। আমরা পশ্চিম পাশে, এখন আসছি পূর্ব পাশে। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর ফুলের ফুল রয়েছে, হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবেন কিন্তু ফুল ছিঁড়তে পারবেন না, ঠিক আছে। ওয়া আনন্দ পায়রা গার্ডেন রেস্তোরাঁ, মানে ক্যান্টিনের নাম হচ্ছে আনন্দ পায়রা গার্ডেন রেস্তোরাঁ। এখানে আসলে আপনি রকমারি ধরনের খাবার পাবেন। আবার হয়তো ভয়ে ভাববেন যে খাবারের দাম অনেক বেশি, আসলে তা না, খাবারের দাম অনেক কম আছে। আপনারা আসবেন, খাবেন এখানে। এ পাশে আসলে ক্যান্টিনের মূল দরজা আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে সেই ক্যান্টিন, অনেক সুন্দর রকমারি ধরনের খাবার এখানে তৈরি হয়, স্বল্প মূল্যে আপনারা খেতে পারবেন পার্কের ভিতরে ক্যান্টিনটা। ভাইয়া ভালো আছেন? মাইন্ড করছেন? এই যে ক্যান্টিনের ভিতরটা একটু দেখুন আপনারা একবার, অনেক সুন্দর। এই যে ভাই দেখেন ফুচকা রেডি করতেছে, দেখবেন অনেক সুন্দর সুন্দর বসে বসে আসে। আপনি যখন খাবেন বসে খাওয়ার মতো পরিবেশ রয়েছে এই পাশে, চারপাশে রয়েছে সুন্দর ব্যবস্থাপনা খাবারের জন্য। হ্যাঁ অবশ্যই মাত্র আমি এখান থেকে চার পাঁচটা খুব ভালোভাবে দেখতে পাবেন। ডান পাশে রয়েছে ক্যান্টিন, এ পাশে রয়েছে বসে থাকার জায়গা, ঠিক আছে।
তো পুকুরে আসলে মাছ আছে কিনা আমি জানি না, মাছ অবশ্য দেখা যাচ্ছে না। ঝর্ণা, হ্যাঁ, পার্কের ভিতরে একটা ঝর্ণা দেখতে পাবেন। এখন অবশ্য ঝর্ণাটা চালু নেই, রাতের বেলা বিশেষ করে ঝর্ণাটা চালু করে দেয় এবং রাতের বেলা দৃশ্যটা খুবই ভালো লাগে দেখতে, ঝর্ণা দৃশ্যটা। আসলে যদি আপনারা সন্ধ্যার সময় বা রাতে আসেন তাহলে ঝর্ণা দৃশ্যটা দেখতে পাবেন। এর ভিতরে অবশ্য বাচ্চাদের খেলনা জিনিসপত্র আছে। এই যে দেখুন, যে খেলনাগুলো সব ছোট বাচ্চাদের। আপনারা যেন আবার এখানে এসে যেন আবার আসলে ভয় পাবেন না, এটা আসলে অরিজিনাল না, খেলনা পিস্তল, ঠিক আছে। বাচ্চাদের খেলনা সামগ্রী এখানে আছে। হচ্ছে বাচ্চাদের বিনোদনের একটা জায়গা। আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদের আসলে একটা বিনোদনের জায়গা এটা, খুব ভালো বিনোদনের একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক লোকজন ভিতরে আছে অলরেডি, বাচ্চারা খেলনা করছে। আসলে এখানে আসলে এক কথা সব পরিবারগুলো সব বয়সের সবাই একটু আনন্দ পাবে, বিনোদন পাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা পরিবেশ পার্কের ভিতরে, বাচ্চারা খেলা করছে, ঠিক আছে। এই এই মুহূর্তে আমিও শিশু বাচ্চা হয়ে গেলাম, বাচ্চাদের খেলনার উপরে উঠেছি, ঠিক আছে। দৃশ্যটা খুব ভালো লাগছে আমাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। পরবর্তীতে আমাদের বগুড়া শহরে আরো অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।